আমরা চুয়ান্ন বছর ধরে অনেক দল দেখেছি, অনেক কিছু শিখেছি, কিন্তু আমরা ন্যায় বিচার পাই নাই। এবার আমরা ন্যায় বিচার পাবো বলে আমার বিশ্বাস। বিগত ফ্যাসিস্ট নীতি ছিল দুর্নীতি করে তারা চ্যাম্পিয়ন হয়েছে, অন্যায়ভাবে তারা আলেম ওলামাদের ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। এই জন্য তারা আজ দেশ থেকে বিতাড়িত হয়ে ভারতের মুখে তারা তার মামা বাড়িতে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। বাংলাদেশ বাংলাদেশের রায়, সুপ্রিম কোর্টের রায়, তার আবার ফাঁসির রায় হয়েছে। সম্মানিত সাপাহার উপজেলাবাসী, আসুন এবার আমরা সাপাহার পোরশা এবং নিয়ামতপুর নিয়ামতপুরকে আমরা একটা আদর্শ উপজেলা হিসেবে দেখতে চাই। এই জন্য জামাত মনোনীত এমপি প্রার্থী, আদর্শ শিক্ষক, আদর্শ অধ্যক্ষ, শ্রেষ্ঠ বিদ্যাপীঠ আল হালাল ইসলামী একাডেমি কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব মাহবুবুল আলম, ওনার হাত ধরে আমরা ওনার হাত ধরে আমরা সাপাহার পোরশা নিয়ামতকে একটা মডেল মডেল উপজেলা হিসাবে আমরা দেখতে চাই। সম্মানিত ভাইরা আমার, এবারের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ইনসিপির মার্কা। ভাইরা আমার, আপনারা সবাই স্তরে আজকের এই ষোলোই ডিসেম্বর, আজকের এই ষোলোই ডিসেম্বরকে আপনারা পালন করবেন। ষোলোই ডিসেম্বরকে, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, এই দিনকে যারা ছিনিয়ে নিয়েছে তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা কায়মনে তাদের জন্য দোয়া করব। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের জান্নাত নসিব করেন। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ সবার উপজেলাবাসীকে। আসসালামু আলাইকুম।